সারাদিন ফিস্টির পরে রাত্রেও আমরা হালকা করে ফিস্টি আয়োজন করেছি। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সাথে চলে এলাম। rk vlog youtube channel এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানি নতুন বছরের অনেক ভালোবাসা। গত এক বছর থেকে আমি ইউটিউব চ্যানেলে কাজ করছি, আর আজ নিয়ে এক বছর পূর্ণ হলো আমার এই ইউটিউব চ্যানেলটা। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ, কারণ এইভাবে ভালোবাসা দিয়ে যাওয়ার জন্য, আর এইভাবে ভালোবাসা যেন তোমাদের কাছ দিয়ে পেতে পারি সারা জীবন। তো এটাই আশা করি তোমাদের কাছ থেকে। পয়লা জানুয়ারির উপলক্ষে ফিস্টি হচ্ছে, আর সেই ফিস্টিতে আর পিছনে তোমরা হয়তো সাউন্ড শুনতে পাচ্ছ, আর হয়তো এত দূর দিয়ে দেখানো যাচ্ছে না, কারণ আমি মাঠ আছে, মাঠের এই পারে বসে আছি। তো ওখানে বক্স বাজছে, ওর জন্য ভিডিওটা করে যাচ্ছি না বলে আমি এই পাশে এসেছি। তোমাদের দেখাবো কী বক্স বাজছে তাও দেখাবো, আর সাউন্ড চেকও অবশ্যই তোমাদেরকে শোনাবো। আর নতুন বছরে তোমাদের অনেক ভালো কাটুক। তো প্রায় পনেরো ষোলো জন মিলে ফিস্টি করছি। বাঙালি মানুষ আনন্দটাই বেশি করে, সেই জন্য ডিসেম্বর মাসে কোনো ফিস্টি করা হয় না, ওই জন্য ভাবলাম পয়লা জানুয়ারিতে ফিস্টি একটা করা হোক। তো সেই কারণে পয়লা জানুয়ারিতে আজ ফিস্টি হচ্ছে। তো বন্ধুরা, তোমরা কে কে আজকের দিনে ফিস্টি করছো, আমার মতো আনন্দ করছো, এনজয় করছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা চলো তোমাদের দেখাই কী কী সেট আপ বাজছে। তো বলে রাখি, ছোটো সেট আপই বাজছে, বেশি বড়ো সেট আপ বাজে না। তো বড়ো সেট আপগুলো ভাড়ায় গেছে, ওই জন্য বড়ো সেট আপটা নিয়ে আসা হয় না। আর ছোটো সেট আপই আমার বাজছে, হাতে তৈরি করা যেসব ক্যাবিনেট সেই ক্যাবিনেটই বাজছে। তো বন্ধুরা তোমরা এলাকাটা দেখো, তো এখানে মাঠ, পুরো মাঠ আছে, আর তারপরে ওখানে একটা ডাঙা আছে, সেই ডাঙাতে আমরা ফিস্টি করছি। তো ওখানে দেখতে পাচ্ছ। আর তোমরা দেখো কী বক্স বাজছে, মানে এই ছোটো মাল বাজছে, গোটা এই মাঠ বা ওইদিকে যেসব ঘর বাড়ি আছে ওইদিকে পুরো একদম স্পষ্ট সাউন্ড যাচ্ছে। এই সেট আপ তোমাদেরকে বলেছিলাম যে নিচের টপ বেসে একশো কুড়ি ওয়াটটা দেওয়া রয়েছে, আর ওপরে টপটায় দেওয়া রয়েছে দুশো করে, সব বারো ইঞ্চি আছে, মনিটারগুলো বারো ইঞ্চি আছে আর কি।
তো মেশিন সেট আপটা তোমরা দেখো, এখানে দেখতে পাচ্ছ আউজা আড়াইশো আছে, আর আউজা আড়াইশোতে বাজছে দুটো মনিটর, ওপরে যে দুটো মনিটর আছে ওই দুটো মনিটর বাজছে। আর তার উপর যে বেঞ্চে দুশো মেশিনটা আছে এটাতে বাজছে এই দশ ইঞ্চি, এটা একশো কুড়ি ওয়াট করে সুইটনের স্পিকার লাগানো আছে, আর ওই দুটো স্পিকার বাজছে। আর ওপরে পরে যে র্যাকটা দিয়ে আছে সেই র্যাকের মেশিন এটা বাজছে। তো এই মেশিনটা র্যাক বাজছে। তোমরা এই মেশিন আর এই মেশিন সবসময় ভিডিওতে দেখতে পারো। আর এটা হচ্ছে আউজা, এটা অনেক বছরের মেশিন, তো দেখতে পাচ্ছ অবস্থা পুরো খারাপ হয়ে গেছে।
R K vlog YouTube channel, R K vlog present.
বন্ধুরা, সারাদিন ফিস্টির পরে রাত্রেও আমরা হালকা করে ফিস্টি আয়োজন করেছি। আর সারাদিন মাংস মাংস করে খেয়ে রাত্রে কিছু ভাত বেঁচে গেছিলো আর তার সাথে মাংসের ঝোল। তো আমরা কিছুজন মিলে তার সাথে আরও কিছু অ্যাড করেছি, তো তোমাদের দেখাচ্ছি কী কী অ্যাড করেছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিমের ঝুড়ো, ডিমকে ঝুড়ো করে পেঁয়াজ দিয়ে ভাজা আছে। আর এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেগুন পোড়া, ঠিক আছে, তার সাথে ভাতের সাথে মাখিয়ে খাচ্ছি। কিন্তু এটা ভাতের সাথে টেস্টটা খুব একটা ভালো লাগছে না, আর যেহেতু আমাদের ভাত বেঁচে গেছিলো। আর এখানে দেখতে পাচ্ছ মাংসের ঝোল ভেসে গেছিলো, মাংস শেষ হয়ে গেছিলো, মাংসের ঝোল ভেসে গেছিলো। তো আপাতত নষ্ট করব না, সেই জন্য ভাবলাম সন্ধ্যেবেলা একটু ফিস্টি লাগিয়ে দিই, আর তার সাথে এই দুটো জিনিস অ্যাড করা হয়েছে। তো আর খাওয়া হচ্ছে কলা পাতায়। আর ওখানে দেখতে পাচ্ছ ওবলার যে সেট আপটা ছিল সেই সেট আপটা বাড়িতে দিয়েই, আর এই সেট আপের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা যদি না দেখে থাকো সার্জেন স্টাইলের যেই ক্যাবিনেটটা বানিয়েছিলাম সেই ক্যাবিনেটটা এখানে নিয়ে এসেছি। আর ওবলার যে সেট আপটা ছিল, যেহেতু রাত্রেবেলা লোকজন কম আছে, ছেলেরা কম ছিল, ওই জন্য সেই মালটা ওবলাই বয়ে দিয়ে আসা হয়েছে। আর রাত্রেবেলা আবার ছোটো সেট আপ নিয়ে আসা হয়েছে, কারণ বেশি জন নেই, খান ছজন ছিলাম, সেই জন্য ভাবলাম বড় সেট আপ বাজিয়ে কী হবে, যেহেতু কম ছেলে সেই জন্য ছোটো সেট আপই বাজাই। তো আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা পাঁচ ছজনের মতো ছিলাম। আর এই যে ওপরে একজন আছে, দুজন, এখানে একজন খাচ্ছে এই যে, আর আরেকজন খাচ্ছে সেখানে। তো আমরা এই কজনই আছি। তো এই কজন মিলে রাত্রেবেলা ফিস্টিটাও করে নিলাম। যেহেতু আজকের ফার্স্ট জানুয়ারি, সেই জন্য সারা দিনটাই ভাবলাম এনজয় করব, আর সেই কারণে রাত্রেও হালকা করে ফিস্টি লাগিয়ে দিলাম। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও, ততক্ষণে টাটা, বাই বাই। তোমরা এইভাবে আনন্দ করো আর মস্তিভাবে ইউটিউব দেখতে থাকো। টাটা।